আরে এটা জানাশোনা
মামি আমরা বক্তব্যটা কইলে আর কই হুম
শর্টকাটে নিতে না। এই
বুঝতে পারবো।
এই যারা এই যারা তুলে দিয়ে যা
আর ঘটনা হচ্ছে এই করতে এক তারিখ না, এই এই ট্রানজেকশনের উপরে তারা লেনদেন করতে পারে না।
ব্যাংকের মিলানে কেমনে কেমনে
দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সরো না সরো।
না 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 ঠিক আছে, আমি যদি গিয়ে আমি না হলে একশো ঘন্টা আমার অ্যাকাউন্ট নাম্বার আধার কার্ড করানো।
কোটি কোটি টাকা।
এরপরে কাছে রসিদ আছে, টাকা দিয়ে জমা
ঘটনা হচ্ছে আমার জেঠিমনির ঘরে টাকা ঢুকছিল, তো প্রথম তো প্রথম কিছু আটচল্লিশ হাজার টাকা ঢুকে, তো আমার যেটা অ্যাকাউন্টে আরো টাকা আছিল, তো কে বা কে জানি কইতে পারে না, মানে একটা ভুয়া আর কি ফ্রড কেস করে আমার জেঠিমনির অ্যাকাউন্ট থেকে আটচল্লিশ হাজার টাকা মানে ইয়া ঘরের টাকা আর সঙ্গে দুই হাজার টাকা, মানে টোটাল পঞ্চাশ হাজার টাকা উড্র করে লেগে গেছে। তো ব্যাংকে এলাম আজকে, ব্যাংকের ম্যানেজারে কইলাম আজকে আজকে লইয়া তিন তিন চার দিন আছে, তো এর আগেও একদিন আইসি, ম্যাম কইতাছে যে তিন মাসে মানে বেশি ফুটে সিসি ফুটেজ নাই, তাহলে আমরা কিছু দেখতে পারতাম না। তো আমরা কইতেছি আপনারা যে টাকাটা দিচ্ছেন মানে কিভাবে দিচ্ছেন?
মানে ব্যাংকের থেকে আয়া লয়ে গেছে টাকা তুললা আপনার জেঠিমণির পরিচয় দিয়া, তো তারা কি সিগনেচার টিগনেচার কিছু মিলাইছে না?
ব্যাংকের থেকে টাকাটা দিল পরিচয় দিয়া। জিগাইছি সিগনেচার মিলাইছেন নি, না সিগনেচার হয়তো মানে ওই সময় সার্ভার খারাপ আছিল, ওই লেগে আমরা সিগনেচার।
কিসের মাধ্যমে টাকাটা তুলছে?
উইথড্রল করে, উইথড্রল ফর্মে,
উইথড্রল ফর্মে, উইথড্রল ফর্মে টাকা তুলে লাইছে আপনার জেঠিমণির নামকে আরেকজন আয়া।
আরেকজন আইছিল।
আর ব্যাপারটা আপনারা কবে জানছেন?
ব্যাপারটা জানছি আমরা আজকে আট তারিখ, এই অক্টোবরের
চল চলতি মাসের আট তারিখ।
নভেম্বর আট তারিখ। হ্যাঁ হ্যাঁ। তারপরে মানে কইলাম যে আপনারা কি করে টাকাটা দিচ্ছেন, মানে সিগনেচার মিলছে না, ফটো নাই, কি করে দিচ্ছেন? কয়টা তো মানে কিছু একটা হয়েছে, মানে তবুও তাই শিকার হয় না, তাই ভুল শিকার করছে না কোনো কিছু। তো আমরা বলছি ঠিক আছে ম্যানেজার, তখন যদি আপনি মানে সুদাভাবে টাকা টোকা না পায় আমরা এফআইআর করুন।
কে ব্যাংকের ম্যানেজার?
আর যেহেতু ঘরের টাকা, আমার যেটা মনে কিছু নাই, একদম নিঃস্ব লোক, মানে তাহলে একটা কিছু মানে পদক্ষেপ রইবার লেগে আর কি। আমরা মেম্বার প্রধানরা জানাইছি, আরও লোক যদি জানা লাগে আমরা জানাবো, অবশ্যই জানাবো।
কোন কোন ব্রাঞ্চ এটা?
এটা তেলিয়ামুড়া S B I state bank.
তো তারা আপনারা কইছেন না যে কে টাকা তুলে লয়ে গেছে, সিসিটিভি ফুটেজ দেখানোর লেগে?
কইছি তারা, তারা কইছে তিন মাসের মানে ঊর্ধ্বে হয়ে গেছে গা, সিসিটিভি এটা ডিলেট হয়ে গেছে গা।
কি কইছে? সিসিটিভি নাই। আচ্ছা,
তখন আমি কইলাম না তো তিন মাসের বেশি হতো টাকা মানে সিসি ফুটেজ থাকে, এটা রিকভারি করেন যায়। তখন কই না এই সিস্টেম নাই, তারা কইছে সিস্টেম নাই।
আপনার জেঠিমণির নাম কি?
বিনা দাস।
ব্যাংকের ম্যানেজারের নাম কি জানেননি?
না, এটা জানেন।
কি কইবেন এই ব্যাপারটা নিয়ে আসলে যে একজনের টাকা আরেকজন তুলে লয়ে গেছে উইথড্র ফর্ম দিয়া?
এটা তো কম, তাহলে আমার ব্যাংকে সিকিউর নাই, আমরা ব্যাংকে টাকা রেখে সিকিউর না, তাহলে আমরা টাকা কই রাখবো? তাহলে আমি তাদেরও এই কথাটা জিজ্ঞাসি এবং তাদের কাছে আমি হাম্বেল রিকোয়েস্ট করছি যে নেক্সট টাইমতে যদি আপনার অ্যাকাউন্টে মানে ব্যাংকের মধ্যে কেউ যদি আয়ে যে মানে ফ্রড কেস করে আপনি একটু প্লিজ একটু তদন্ত করবেন এবং এটা ভেরিফিকেশন করবেন, একটু ভেরিফিকেশন করে আপনারা কাজ করবেন। মানে তারা আমি এটা ভালো করে বুঝে দিচ্ছি আর কি।
কোন ব্যাংক এটা?
স্টেট ব্যাংক, এই ব্যাংকে।
তো আপনারা কি মানে থানা পুলিশের দ্বারস্থ হইবেন না?
থানা পুলিশে যদি আজকে তো লাস্ট থানার থেকে এক সপ্তাহ টাইম দিতে, যদি এক সপ্তাহের মধ্যে আমার যদি মনে হয় অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকা তাহলে তো কিছু কইতাম না, আর যদি না হয় তাহলে আমরা এফআইআর করানোর মানে
এই যে মানে সমস্ত ব্যাপারটা, এটা কি মনে করতেছেন ব্যাংক কর্তৃপক্ষের দায়সারা দায়সারা মনোভাব?
আমার আমার তো মনে হইতেছে আমার তো মনে হইতেছে মানে ব্যাংক এটার মধ্যে জড়িত আছে। ব্যাংক যদি জড়িত না থাকে তাহলে কি করে একজনের মানে সিগনেচার মিলে না, সিগনেচার মিলে না তারা, তা সত্ত্বেও তারা এত বড় এত বড় একটা অ্যামাউন্ট মানে পঞ্চাশ হাজার টাকা অ্যামাউন্ট তারা কি করে দেয়? আমরা দেখছি অন্যান্য ব্যাংকের মধ্যে পাঁচ হাজার দশ হাজার টাকা ওই ম্যানেজারের ইয়া ছাড়া দেয় না, আর তারা কি করে দেয় পঞ্চাশ হাজার টাকা উদ্যোগ? আমার মনে হচ্ছে তারা ব্যাংকের তারাও স্টাফ তারাও এটার মধ্যে জড়িত আছে। সোজা কথা।
আপনার নাম?
আমার নাম অজয় দাস, বাড়ি বাইগঙ্গা।
কোন জায়গাতে বাড়ি?